এই মুহূর্তে পাওয়া অনেক বড় খবর, মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে আবার রেকর্ড পরিমাণ বাড়ল স্বর্ণের দাম। নতুন দাম পূর্বের সকল রেকর্ড ভেঙে ইতিহাসের শীর্ষস্থানে উঠে গেল। গতকাল সন্ধ্যায় bajus এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম বাড়ানোর ব্যাপারে সিদ্ধান্ত দেওয়া হয়। বলা হয়, ট্রাম্প প্রশাসনের শুল্ক নীতির প্রভাবে আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম বেড়েছে। তাছাড়া টাকার বিপরীতে ডলারের দাম ঊর্ধ্বমুখী। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত বাড়ল স্বর্ণের দাম। আর দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তাছাড়া স্বর্ণের দাম বাড়ার ব্যাপারে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি তিন হাজার ছয়শত তেষট্টি টাকা দাম বাড়িয়ে নতুন করে মূল্য নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে এক লাখ চুরানব্বই হাজার আটশত উনষাট টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ পঁচাশি হাজার ছয় টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ উনষাট হাজার চারশত চব্বিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে এখন থেকে আপনাকে গুনতে হবে এক লাখ বত্রিশ হাজার তিনশত একান্ন টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি তিন আনা স্বর্ণ দিয়ে গহনা বানাতে চান তাহলে দেশের বাজারে তিন আনা স্বর্ণের দাম কত চলছে। হলমার্ক করা বাইশ ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম তেষট্টি ছত্রিশ হাজার পাঁচশত ছত্রিশ টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম চৌত্রিশ হাজার আটশত ছিয়াত্তর টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম রয়েছে উনত্রিশ হাজার আটশত বিরানব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে তিন আনা স্বর্ণের দাম চব্বিশ হাজার আটশত ষোলো টাকা। আপনি যদি ভেবে থাকেন আপনার কাছে মজুতকৃত এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করবেন, তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ পঁয়ষট্টি হাজার তেষট্টি টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ আটান্ন হাজার একশত পাঁচ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশত দশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ বারো হাজার চারশত আটানব্বই টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং bajus থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির কিছুটা তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।